Hello everyone, good evening সবাইকে। সঞ্চিতাস কুকিং অ্যান্ড ভ্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে ষষ্ঠী, মানে দুর্গাপুজোর ষষ্ঠী। সবাইকে জানাই শুভ শারদীয়া। তো সবাইকে শুভ শারদীয়া থেকেই কিন্তু আমি আজকে ষষ্ঠী থেকে ভিডিওটা স্টার্ট করছি। যদিও এর আগের দিন আমি কিন্তু চতুর্থীতে গিয়েছিলাম ঠাকুর দেখতে, সেটাও তোমাদের শেয়ার করেছি। তবে আজকে আমি নতুন করে তোমাদের শুভ শারদীয়ার একটা উইশ করলাম, উইশ না, তোমাদেরকে আমি শুভেচ্ছা জানালাম। তো সেটাই হচ্ছে গিয়ে কথা। তো এখন আছি শ্যামনগর স্টেশনে। আর কিসের জন্য আছি তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো, তাহলেও তোমাদেরকে বলে দিই। দেখো এইদিকে শ্যামনগর স্টেশনে এসেছি, এখন বাজে হচ্ছে গিয়ে ওই 6:45 মতো। তো বোন আসার কথা আছে, ও আসছে 5 বছর পর, মানে আমার যখন বিয়ে হয়েছে তখন ও একবার এসেছিলো, তারপর থেকে তখন তো অনেক ছোট ছিল, আর এখনও একা একা আসছে, তাহলে ভাবো। তো যাই হোক, ও তো এখন চিনতে পারবে না, সেই কারণে ও এখানে নামবে শ্যামনগর স্টেশনে, আমি তাই নিতে এসেছি। তো যাই হোক, এদিকে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, ট্রেনটা আসছে না দেখে আমি এদিকে ভাবলাম একটু ঘুগনি নিয়ে নিই বাড়ির জন্য। তো এখানে আমি পার্সেল নিয়ে নিলাম, মানে পার্সেল বলতে মানে বাড়িতে প্যাক করে নিয়ে নিলাম। আর মানে এখানে সবাই খাচ্ছিল, আমি এখানে আর খাইনি, নিয়ে নিলাম।
আর একটু লেটে বেরোলেই বোধহয় ভালো হতো, কেননা অনেকক্ষণ আগে এসে বসে মানে দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি বলছি, দাঁড়িয়ে রয়েছি। তো এখন দেখাচ্ছে নৈহাটি ছাড়লো। তো নৈহাটি ছাড়ার পর বাড়ি থেকে বেরোলেই ভালো হতো, কেননা বেশিক্ষণ তো আসতে টাইম লাগে না, অটো তো সবসময় অ্যাভেলেবেল আমাদের এখানে। তো আসলাম, অটো করে তাড়াতাড়ি চলে আসলাম, এসে দাঁড়িয়েই রয়েছি, কী করবো, ওই জন্য এই ঘুগনিটা নিলাম। দেখি যদি সঙ্গী ফুচকা টুচকা খায়, ও নামুক আগে, ও নামবে ওই পারে 2 নাম্বারে, কিন্তু আমি ওই পারে গেলাম না কেন, আবার তো এই পারেই আসতে হবে আমাকে 1 নাম্বারে, তো সেই কারণে আমি আর ওই পারে গেলাম না। তো ফার্স্ট টাইম একা একা আসছে, এটাই বড় কথা। আর 5 বছর পর আসছে, মানে আমার বিয়ের পর একবার এসেছিলো, তারপর থেকে আর আসেনি। তো এতদিনে মত হয়েছে যে হ্যাঁ যাবো। আমি বলেছি ঠাকুর দেখতে যাবো কলকাতা রাতে, আয়। তো তারপরে ওই জন্য আজকে আসছে, তা আবার একা ওখান থেকে ট্রেনে তুলে দিয়েছে, এক ট্রেন যেহেতু সেই জন্য আর কি আসতে পারলো, না হলে হয়তো প্রবলেম হতো 3টে ট্রেন চেঞ্জ করে, যেহেতু ব্যান্ডেল, আবার ব্যান্ডেল থেকে নৈহাটি, আবার নৈহাটি থেকে আসা প্রবলেমই হতো, সেই কারণে এক ট্রেন দেখে এক ট্রেনটাতেই আসলো, নাহলে সকাল সকালে আসতে পারতো। সকালের দিকে তো কোনো এক ট্রেন নেই, এক ট্রেন মানে কাটোয়া শিয়ালদাটা এই বিকালে একটাই রয়েছে, তো সেই কারণেই। তো চলো এখন নামুক, তারপর তোমাদেরকে আবার দেখাবো।
ফাইনালি ট্রেন থেকে নেমে গেছে, একসঙ্গে দেখা হয়ে গেছে। দেখো এই যে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। টোটো থেকে নেমে আমাদের স্ট্যান্ডের এখান থেকে একটু ভেজিটেবিল চপ আর চপ টপ নিয়ে নিয়েছি। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে ফ্রেশ হয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব, তারপরে রাত্রিবেলা ঠাকুর দেখতে বেরোবো। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে আসার সময় যে ঘুগনি আর ভেজিটেবিল চপ, আলুর চপ এগুলো নিয়ে আসা হয়েছিল, এগুলোই এখন সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিক, তারপরে তো আবার রাত্রিবেলা বেরোনো রয়েছেই।
তো ফাইনালি এখন 11টা 10-15 মতো বাজে, আমরা রেডি হয়ে গেছি বেরোবো করে। আর আমার বরমশাই যে এখন পায়ে ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছিলো, সত্যি কথা বলতে আগের দিন কল্যাণীতে হেঁটে যা অবস্থা হয়েছে পায়ের আমার কি বলবো তোমাদের। দেখো এই দেখো, কল্যাণীতে যখন গেছিলাম, মানে টোটো করে গেছি ঠিকই, কিন্তু টোটো এমন জায়গায় নামিয়ে দিচ্ছিলো, মানে নো এন্ট্রি ওইদিকে। তো যতটা না টোটোতে গেছি তার থেকে বেশি আমরা হেঁটেছি, কি বলবো।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and vlog. নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। এখন বাজে 11টা 20। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এই যে, আর সবাই রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছি। তো সবাই রেডি, চলো একদম বেরিয়ে তারপর তোমার সঙ্গে কথা বলবো।
তো আমরা রওনা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো, আমাদের হচ্ছে গিয়ে মানিকতলা মোড়ে ওর অনেক কলিগরা আসবে। তো আজকে আমরা দেখব নর্থ কলকাতার ঠাকুরগুলো। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে নর্থ কলকাতার ঠাকুরগুলো আমরা দেখতে যাচ্ছি আজকে। তো চলো কোথায় কোথায় যাই আর কীরকম প্যান্ডেল করেছে সেগুলোও দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখন আমরা লাইনে দাঁড়িয়েছি হাতিবাগান নবীনপল্লী। তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাবো, তার আগে দেখাই কীরকম ভিড়।
সন্তোষ মিত্রটা আর ওটা আরো দমদমেরটা কি নাম জানো?
তরুণ দল, এই সে ভারত চক্র।
না না, আরে দমদম
শ্রীভূমি, শ্রীভূমি।
হ্যাঁ, ভিআইপির উপরে যেটা আছে।
সেই হাইটা করো এবার।
অজস্র ভিড় ঠেলে চলো ভিতরে ঢোকা যাক। আর এই দেখো বাইরের প্যান্ডেলটা ঠিক এরকম করেছে। তো নেতাজি, তারপরে গান্ধীজি, তো ওনাদের একটা থিম এখানে রয়েছে। তো চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাই। বহু প্রতীক্ষার পর ভিতরে তো আস্তে আস্তে প্রবেশ করতে পারছি। আর এদিকে কিন্তু সমস্ত কিছু থিমটা তোমাদের দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবে। আর মানে প্রত্যেক কিছু মানে কিছু কিছু জিনিস আছে যে বলে বোঝানো যায় না, দেখে বুঝতে হয়, তো সেরকমই ব্যাপার। তো তোমরা পুরো প্যান্ডেলটা দেখো।
দেখে চলুন।
তো দেখো এখানকার প্রতিমাটা অনেকটা ইউনিক করেছে, তো পুরোটাই তোমাদের দেখাচ্ছি। এদিকে কার্তিক ঠাকুর, তারপরে সরস্বতী, মা সরস্বতী, এদিকে মা দুর্গা। তো মানে সবটাই কেমন অন্যরকম করেছিল, তো তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখেই বুঝতে পারছো। তো চলো এবার এই প্যান্ডেল থেকে আমরা বেরিয়ে যাবো, কারণ প্রচণ্ড ভিড়, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। তারপর আমরা চলে এসেছিলাম হাতিবাগান সার্বজনীনে, তো সেখানের প্যান্ডেলটা তোমাদের এবার দেখাবো। এখানেও মোটামুটি ভালোই ভিড় ছিল, তো চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। এখানকার থিমটা তোমরা দেখলে বুঝতে পারবে, ওপর থেকে কলসিগুলো কীরকম উল্টোভাবে দেওয়া রয়েছে, বালতি কলসি সব এগুলো দিয়ে কিন্তু একটা ডেকোরেশন করেছিল ওপরটা। আর ঠাকুরটাও কিন্তু এখানে পুরো অন্যরকম করেছে মা দুর্গা প্রতিমাটা। তো দেখো মানে পুরো একটু অন্যরকম লাগছে ঠাকুরটা। যাই হোক, তো তোমরা সবাই কিন্তু ঠাকুরের প্রতিমাগুলো দেখো, প্রত্যেকটা প্রতিমাই কিন্তু সুন্দর হয়েছে।
কটা বাজে রে? 2টো বাজে, দেখা যাচ্ছে? 2টো বাজে। আর আমার পায়ের অবস্থা খারাপ, ঠিক আছে?
লাইট এত
এই যে পুরো 2টো বাজে, আমার পায়ের অবস্থা খুব খারাপ, তাই এই জুতো হাতে নিয়ে দেখ, পায়ের একবার সামনে পিছনে এই পায়ের পিছনে সব উঠে উঠে গেছে।
ব্যান্ডেজ। তারপর চলে এসেছিলাম আমরা আরও একটা প্যান্ডেলে, মানে মণ্ডপে। তো সেটা আমি জায়গাটার নামটা ঠিক মনে পড়ছে না আমার। তো পুজো শেষ হয়ে যাওয়ার পর যদি আমি এডিটে বসি তাহলে কি আর সব মনে থাকে বলো বন্ধুরা। যাই হোক, তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি। এখানে দেখো প্যান্ডেলটা আমাদের ছেঁড়া যে জিন্স থাকে, মানে ছিঁড়ে যায় যে জিন্সগুলো, কাটা কাটা জিন্স দিয়ে কিন্তু এরকমভাবে একটা গাছ মতো তৈরি করেছিল। আর এদিকে কিন্তু মানে নেটের, মানে মশারির যে নেট থাকে ওরকম নেটের একটা প্যান্ডেল সিস্টেম করেছিল। আর কেমন যেন একটা ভুতুড়ে ভুতুড়ে একটা ব্যাপার ছিল জায়গাটার মধ্যে। আর এখানে বাচ্চারা আসলে কিন্তু বেশ এনজয় করবে। আর হ্যাঁ, এই ক্লাবটার নাম তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম, মানে যেটা মনে ছিল না নাম, নলিনী সরকার সর্বজনীন দুর্গোৎসব। তো এটা হচ্ছে গিয়ে ওই ক্লাবেরই প্যান্ডেল। তো তোমাদের তো বলেছিলাম যে জায়গাটা ভুলে গেছি নামটা, তো তোমাদের দেখিয়ে দিলাম, এখানে লেখা ছিল দেখে মনে পড়ে গেল। তো চলো, কতটা যে ভিড় কি বলবো তোমাদের, দেখো কি অবস্থা। যাই হোক চলো এখন লাইনে দাঁড়িয়ে আমরা যাচ্ছি ভিতরে।
এবার এখানকার মা দুর্গার প্রতিমাটা তোমরা দেখো, আমি দূর থেকে দেখতে পাচ্ছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে এটাও পুরো অন্যরকম, মানে সত্যি কথা বলতে কলকাতার এদিকে কিন্তু ঠাকুরগুলো মানে প্রত্যেকবারই আমি দেখেছি একটু অন্যরকম টাইপেরই করে, তো এটাও সেরকমই অন্যরকমই হয়েছে। তো তোমরা দেখো একটুখানি। আর এখানকার মা দুর্গার প্রতিমাটা তোমরা একটু ভালো করে দেখো, মনে হচ্ছে যেন ঝুলে রয়েছে। আর কতগুলো হাত, মানে অনেক অনেক মানে চারিদিকে হাত ছিল। তো যাই হোক,
এখন আমরা আছি কাশী বোস লেন। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো কীরকম কি হয়েছে থিম সবটাই। এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি।
কাশী বোস লেনের আগের বছরের থিমটা কিন্তু খুব ভালো হয়েছিল, মানে আগের বছরে কিন্তু পুরস্কারও পেয়েছিল। তো যাই হোক, মানে আগের বছরে যে থিমটা ছিল চায়না হতে উমা, মানে দারুণ লেগেছিলো সবারই, মানে ভীষণ সুন্দর করেছিল। তবে এই বছরের থিমটা ঠিক এরকম করেছে, মানে কি থিম করেছে আমি নিজেও বুঝতে পারছি না যদিও, তবে মানে খুব ভালো হয়েছে সেটাও বলবো না, তবে আগের বছরটা বেশি সুন্দর হয়েছিল কাশী বোস লেনে।
এখন আছি আহিরিটোলার প্যান্ডেলে।
তো দেখো এখানকার থিমটা ঠিক এরকম সিঁড়ি সিঁড়ি টাইপের করেছিল। আর এখানে একটা জিনিস দেখলাম, যেখানে যে ওই মানে ভিতরে যে অনেক স্ট্যাচু করে বা ইয়ে করে, তো সেইগুলোর মধ্যে কিন্তু এখানে অরিজিনাল মেয়েরা ছেলেরা সবাই কিন্তু সেজে কন্টিনিউ ওরা কিন্তু এখানে মানে কাজ করছে বা তোমাদেরকে দেখাচ্ছি, মানে ড্রেস পরে একই ড্রেস, মানে একটা মানে কীরকম বলো তো, মানে কি বলবো, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, আমি বুঝতে পারছি না কি বলবো। তো এই দেখো ভিতরের থিমটা এরকম করেছিল, মানে পুরো ওপরে টিন টিন দিয়ে, টিনের একটা মানে একটা ইসে দিয়ে না ডিজাইন করে প্যান্ডেলটা হয়েছিল। আর এই দেখো এখানে কিন্তু এরা কিন্তু মানে দেখে মনে হবে যে এমনি পুতুল টাইপের বা কোনো কিছু, কিন্তু না, এরা কিন্তু অরিজিনাল মেয়ে, ওরাই কিন্তু এভাবে কন্টিনিউ করে যাচ্ছে সারা দিন রাত। তো যাই হোক অনেক পরিশ্রম করছে। তো এদিকে অনেক ছেলেওরাও ছিল আর কি প্যান্ডেলটার মধ্যে, এরকমভাবে সেজে আর কি অ্যাক্টিং করছিল আর কি। আর এই যে এখানকার প্রতিমা দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে একটা মনে হচ্ছে ফুলের মধ্যে বসে আছে, আর লাইটিংটা এত সুন্দর পড়ছে, মানে দূর থেকে না ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না হয়তো, বাট দূর থেকে বেশ ভালো লাগছিল ঠাকুরটা। তো চলো এবার আমরা এই প্যান্ডেলটার থেকে বেরোবো। আর প্যান্ডেলের উপরে এই ফুলগুলো একটু তোমরা লক্ষ্য করো, কি সুন্দর মানে ছাতার মতো ফুটে যাচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। আর বাইরের প্যান্ডেলটা ছিল এই রকম, মানে ঢোকার সময় তো তোমাদের ভালো করে দেখাতে পারিনি, এতটা ভিড় ছিল। তারপর আমরা চলে এসেছি আরও একটা প্যান্ডেলে, আর এই প্যান্ডেলটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে বা খুব সুন্দরও লেগেছে। তো চলো তোমাদেরকেও ভেতরে গিয়ে দেখাই, তাহলে তোমরাও বুঝতে পারবে কতটা সুন্দর করেছে। আর এই রকমই কিন্তু প্যান্ডেল একটা আমি দেখেছিলাম আগের বছরে, দুর্গা পুজোতেও একটা হয়েছিল, আর জগদ্ধাত্রী পুজোতে একটা হয়েছিল, যেটা হচ্ছে চন্দননগরে। মানে এরকম ধরনেরই যে ডেকোরেশনটা করা সেরকম ধরনের হালকা একটু ডেকোরেশন ছিল। আর এটার থিমটা হচ্ছে রোশনাই। তো দেখো এখানে লেখাই রয়েছে রোশনাই। তো এত সুন্দর লাইটিংগুলো ছিল, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর উপরে ঝাড়টাও কিন্তু পুরো অন্যরকম ছিল।
ঠাকুরটা কি হিসেবে করেছে দেখো।
এখানকার ঠাকুরের প্রতিমাটা তোমরা দেখলেই বুঝবে পুরো মানে আলাদা আলাদা করেছে পার্ট পার্টে, কিন্তু তোমাদের দেখে সামনে থেকে দেখে মনে হবে একসঙ্গে। দেখো মানে প্রতিমার মাথাটা কিন্তু সামনে রয়েছে আর বডিটা পিছনে, কিন্তু তোমার সামনে থেকে দেখলে মনে হবে পুরো প্রতিমাটাই একদম সেট করা। তো আমি সাইড থেকে দেখেছিলাম বলে বোঝা গেছিলো। তারপর চলে এসেছি আরও একটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলের থিমটা দেখো, তোমাদেরকে দেখাই ঘুরিয়ে। তো আমি অনেক কিছুই ঠিকমতো বলতে পারছি না তোমাদেরকে, তো জায়গার নামগুলো আমি পরে যেহেতু এডিট করছিলাম ভুলেও গেছিলাম। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবো। প্যান্ডেলগুলো একটু দেখো, প্যান্ডেলগুলো দেখলে তোমাদের ভালো লাগবে। এই প্রতিমাটা কি সুন্দর লাগছে বলো তোমরা, মানে মা দুর্গার সাথে সাথে মা লক্ষ্মী, মা সরস্বতীকেও কিন্তু ভীষণই কিউট লাগছিল।
বন্ধুরা এখন বাজে 5:45। তো দেখো এই যে আরজিকর হসপিটালের এখানে, মানে আমরা এখন আছি শ্যামবাজারে। তো কখন বাড়ি ফিরবো জানি না, এখনো একটা ঠাকুর আমরা দেখবো, টালা প্রত্যয়ের ঠাকুরটা দেখবো, তারপর হচ্ছে আমরা বাড়ি যাবো। সারা রাত ঠাকুর দেখেছি, এখন সকাল 5:45 বাজে। তো এখনো আমরা শ্যামবাজার।
তো চলো, কখন বাড়ি যাব? চোখ মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে সারা রাত জেগে।
তো টালা প্রত্যয়ের ঠাকুরটা দেখবো বলেছিলাম, কিন্তু সেটা আর আমাদের দেখা হয়নি, কারণ হচ্ছে গিয়ে মীনাক্ষী তারপরে আরও অনেকে ছিল, তো তারা মানে অন্যদিকে চলে গিয়েছিলো আর কি, মানে রাস্তা ভুল করে। তো ওদের জন্য ওয়েট করতে করতে 1 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, তো তাই লেট হয়ে গেছে দেখে বললাম যে আজকে আর দেখবো না, অন্য আরেকদিন আসবো। তো তারপর দেখো এখন চলে এসেছি আমরা, এখন বাড়ি যাব।
এই, ব্লগ চলছে। বাজে 7টা, এখন আমরা ফিরলাম। এই যে এদিকেও রয়েছে মীনাক্ষীর বোনেরা সবাই, আরও অনেকে ছিল, তো ওরা চলে এসছে। তো এই যে সঙ্গী রয়েছে। তো এখন বাড়িতে ঢুকবো, চলো। এখন বাজে এই যে 7:30, 7টার পর বাড়ি ঢুকেছি। ঢুকে সব জামা কাপড় সব কেচে দিলাম, কেচে মেলে দিলাম। এই যে আর একজন দেখো ঘুমিয়ে পড়েছে। তো আমি এখন আর শোবো না, শুলে আর মানে যদি আমি সারা রাত জাগা, তো এখন যদি শুই না আর উঠতে ইচ্ছে করবে না। এখন কাজটা সেরে মাংস টাংস আনাই ছিল, তো মাংস টাংস রান্না টান্না করে তারপরে জামা কাপড় কেচে দিলাম, যেগুলো পরেছিলাম সব সাদা সাদা পরেছিলাম, তো সাদা কালার ধুলো বালি ওই জন্য সব কেচে ধুয়ে দিলাম। এখন রান্না টান্না করে তারপর পরে স্নান টান করে রেস্ট নেব, এখন ঘুমাবো না, চলো।